আমরা সকলে কিন্তু চিকেন খেতে কম বেশি খুবই ভালোবাসি, তাই অনুরোধ থাকবে যে এই রেসিপিটা একবার বাড়িতে তৈরি করে নেওয়ার। দেখে লাগছে তো লোভনীয়। চলুন রেসিপিটা শুরু করা যাক। দিয়ে দিয়েছি সর্ষের তেল কড়াইয়ের মধ্যে, দিলাম তেজপাতা আর দিলাম দারচিনি। ভালো করে ভাজা হলে দিয়ে দিলাম হলুদ আর দেব নুন। পরিমাণটা এখানেই দিয়ে দেবো, আর কিন্তু হলুদ বা নুন ব্যবহার করব না। তারপর ভালো করে ধুয়ে মাংসগুলো দিয়ে দেবো। এইভাবে মাংসটা করলে কিন্তু যতটা ভালো ভাজা হয় টেস্ট কিন্তু অনেক গুণ বেড়েও যায়, কারণ মাংস ভাজা বা কষানোর উপর কিন্তু টেস্টটা ডিপেন্ড করে। ভালো করে ভেজে নিলাম 1 থেকে 1.5 মিনিটের জন্য। তারপর ঢাকা দিয়ে রাখলাম, হাই ফ্লেমেই রেখেছিলাম 4 থেকে 5 মিনিটের জন্য। আবারও মিক্স করে নিচ্ছি। কোনো রকম এক্সট্রা জল কিন্তু আমরা এই রান্নায় ব্যবহার করব না। এই কষাতে থাকবো আর ঢাকা দিতে থাকবো, তাহলে কিন্তু মাংসটা ভালো করে কষানোও হবে আর সিদ্ধও হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে রেখেছিলাম 4 মিনিটের জন্য। ভালো করে কষানো হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম আদা রসুন পেঁয়াজ বাটা আর দিলাম সামান্য জল। আমার হলুদটা একটু কম মনে হচ্ছিল, তাই একটু হলুদ দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দিলাম ধনে গুঁড়ো। এরপর আবারও ভালো করে মিক্স করে নেব। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভালো করে মিক্স করে দিয়েছি। এরপর আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম 4 থেকে 5 মিনিটের জন্য। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনিটাকে ভালো করে মিক্স করে আবারও ঢাকা দিয়ে দেবো। 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন তেলটা ছেড়ে এসেছে আর যে এক্সট্রা জলটা ছিল সবটাই কিন্তু শুকিয়ে গেছে। এরপর দিলাম ধনে পাতা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা, আর দিয়ে দিলাম বাটি ধোয়া জলটাও। এরপর আবারও মিক্স করে নেব। আপনারা হয়তো ভাবছেন ধনে পাতাটা মাংসের লাস্টে নামানোর আগে দিলেই ভালো হতো, তবে এইভাবে বেটে দিলে কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। মিক্স করবার পর আবারও 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম একটু চিকেন কারি মশলা। আপনারা চাইলে এর বদলে গরম মশলা গুঁড়ো ব্যবহার করবেন। আর দেবো সামান্য এলাচ গুঁড়ো। দেখবেন আমি যেহেতু চিকেন কারি মশলাটা দিয়েছি আর ওইদিকে এলাচটা কিন্তু আমি ফোড়নের সময় ব্যবহার করিনি, তাই লাস্টে এলাচ গুঁড়োটা ব্যবহার করলাম। এরপর মিক্স করে আপনারা 1 থেকে 2 মিনিট কষিয়ে নিয়ে এইভাবে কষা মাংসটা আপনারা রুটি, পরোটা, লুচি বা পোলাওয়ের সাথে খেতে পারেন।
আর যারা একটু ঝোল চাইছেন তারা আমি যেমন উষ্ণ গরম জল ব্যবহার করেছি সেরকম মাংসের মধ্যে উষ্ণ গরম জল পরিমাণ মতো দিয়ে নেবেন। নামানোর 2 মিনিট আগে দেবেন, তাহলেই হবে। যেহেতু মাংসটাও কষানো হয়ে গেছে, মাংসটা প্রায় রান্না করা হয়ে গেছে, আর এইদিকে জলটাও গরম করা, তাই সমস্যা হবে না। 2 মিনিট জাল দিয়ে নামিয়ে নিলেই হবে। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর এইভাবে একবার বানিয়ে বাড়িতে অবশ্যই দেখবেন, আর কেমন হয়েছে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।